নমস্কার বন্ধুরা, welcome to my channel SB Explorer. তো বন্ধুরা, সকলকে জানাই শুভ সকাল এবং মোহনবাগানকে লিগ শিল্ড জয়ের অনেক শুভেচ্ছা। তো এবার ব্যাপার হচ্ছে কালকের ম্যাচে কী কী ঘটনা ঘটেছে সেই সব নিয়েই আলোচনা করব, এছাড়া কিছু আপডেটও দিয়ে দেবো আজকের এই ভিডিওতে। তো বন্ধুরা, একটা জিনিস আমি খেয়াল করলাম, গতকাল মোহনবাগান জিতলো কিন্তু তোমরা কেউ চ্যানেল সাবস্ক্রাইব করলে না। কতটা আশা করেছিলাম তোমাদের থেকে তোমরা সাবস্ক্রাইব করে দেবে সকলে একটা করে, কিন্তু সেটা তোমরা করোনি। তো আজকে যারা যারা ভিডিও দেখবে অবশ্যই সকলে একটা করে সাবস্ক্রাইব করে দিও। মোহনবাগান জিতেছে বলে কথা, অবশ্যই যারা যারা ভিডিও দেখবে একটা করে সাবস্ক্রাইব করতে কিন্তু কেউ ভুলো না। সাবস্ক্রাইব করা সম্পূর্ণ ফ্রি, অতএব কিসের ওয়েট করছো, অবশ্যই সকলে একটা করে সাবস্ক্রাইব করে দিও। তো বন্ধুরা, গতকাল মোহনবাগান মুম্বাইকে হারিয়ে দিয়ে লিগ শিল্ড ঘরে তুলেছে। প্রথমবারের জন্য লিগ শিল্ড কিন্তু পেল মোহনবাগান। এবার ব্যাপার হচ্ছে কালকের ম্যাচে কিছু বাজে ঘটনা ঘটেছে, বাজে ইনসিডেন্ট ঘটেছে, সেগুলো তোমাদেরকে বলি। যেটা হচ্ছে ব্রেন্ডন হ্যামিলকে যে রেড কার্ড দেখানো। তো দেখো বন্ধুরা, যে টিম এগিয়ে আছে সেই টিম অবশ্যই একটু টাইম ওয়েস্ট করার চেষ্টা করবে, তাহলে তাকে জোড়া ইয়েলো দেখিয়ে রেড কার্ড দেখিয়ে দেওয়া, এইটা কিন্তু কোথাও না কোথাও গিয়ে একটা অবিচার, তোমরা বলতেই পারো। সেই জায়গাটা আরেকবার কষান দিতেই পারতো রেফারি, তার পরবর্তীকালে যদি হ্যামিল না কথা শুনতো সেখানে তাকে রেড কার্ড দেখাতে পারতো। তবে এই জায়গাটা কিন্তু নাও দেখানো যেতে পারতো, এটা আমি বলছি না শুধুমাত্র, বিশেষজ্ঞরাও মনে করছেন যে এটা রেড কার্ড না দিলেও হতে পারতো। এছাড়া রেফারি কিন্তু বারংবার চেষ্টা করছিলেন মুম্বাইকে কিছুটা অ্যাডভান্টেজ দেওয়ার, কারণ তোমরা জানো বন্ধুরা, কামিন্সকে একটা ফাউল করেছিল মুম্বাইয়ের প্লেয়ার, কিন্তু করার পর কি হয়, মুম্বাইয়ের সেই প্লেয়ার কামিন্সের ওপর চড়াও হয়, কিন্তু এইটাতে কিন্তু সেই মুম্বাইয়ের প্লেয়ারকে অবশ্যই বাইরে বের করে দেওয়া উচিত ছিল, ওই রকম করতে সে পারে না। কিন্তু তারপরেও সেটা রেফারি কী করলো, সবাইকে একদম লাইন দিয়ে একটা করে ইয়েলো কার্ড দেখিয়ে দিল। তো এটাই হচ্ছে ব্যাপার যে কোথাও না কোথাও গিয়ে রেফারির সাপোর্ট কিন্তু একটু মুম্বাইয়ের ওপর থাকে, কিন্তু না, সেইটা মোহনবাগান কিন্তু সহ্য করেনি। তো মোহনবাগান কিন্তু লিগ শিল্ড জিতে সমস্ত প্রশ্নের উত্তরের জবাব কিন্তু তারা দিয়ে দিয়েছে। এছাড়া ব্যাপার হচ্ছে কালকের ম্যাচে আর একটা জিনিস, যেটা হচ্ছে যখন হ্যামিলকে নামানো হয় তারপরে কিন্তু আনোয়ার আলীকে মিডফিল্ডে তুলে দেওয়া হয়, যেখানে আনোয়ার আলী কোনোদিনই খেলেননি, এবং সেই আনোয়ার আলী মিডফিল্ডার পজিশানে আউটস্ট্যান্ডিং পারফরমেন্স, মানে হাবাস এমনই একজন কোচ, মানে একটা বড় কোচ কেন দরকার একটা টিমে? শুধু ভালো প্লেয়ার থাকলে কি তাদের দিয়ে একদম চ্যাম্পিয়ন হওয়া যায়? না বন্ধুরা, সেটা কিন্তু হয় না, সেটা ভাগ্যের সুবাদে হয়তো হওয়া যায়, কিন্তু ভালো না খেললে কোনোদিনই চ্যাম্পিয়ন হওয়া সম্ভব নয়। সেটা কিন্তু গতকালকে দেখিয়ে দিয়েছে হাবাস, তার প্লেয়ারদেরকে কোথায় কাকে ব্যবহার করবে। এই যে আনোয়ার আলী, সে সেন্ট্রাল ডিফেন্সিভ মিডফিল্ডার নয়, কোনোদিনই খেলেনি, তাকে সেই পজিশানে হঠাৎ করে খেলানো, মানে শেষের দিকে আর কি, এবং সেই জায়গাটা তিনিও ভালোভাবে মানিয়ে নিলেন, এইটাই হচ্ছে সবথেকে বড় কথা। বড় কোচের হাতে পড়লে সমস্ত প্লেয়াররাই বদলে যায়, সেটা তোমরা বলতেই পারো। সেই কারণে আমি বারংবার বলি যে হাবাস অবশ্যই কিন্তু সেরা কোচ আইএসএলের মঞ্চে, এবং হাবাসের যে ধরনের তার মস্তিষ্ক, মানে সেটা আর বলার কোনো প্রশ্ন রাখে না। আর এইদিকে তোমরা যদি দেখো তাহলে কিন্তু হেক্টর ইউস্তে, তাকে নিয়ে আর কিছু বলার নেই, আউটস্ট্যান্ডিং। মানে কালকের ম্যাচে তো দা ওয়াল বলাই যায়, কিন্তু ওই যে একটা গোল যেটা খেলো ছান্তের, সেটা কিন্তু একটু ডিফেন্সিভ যদি সজাগ থাকতো তাহলে কিন্তু গোলটা নাও হতে পারতো, একটা ক্লিন শিট কিন্তু পেতো, সেটা বেকার বেকার একটা গোল কিন্তু খেয়েছে। এছাড়া কালকের ম্যাচে একটা ড্রব্যাক যেটা বলি, তোমরা অনেকে ভাবতে পারো যে মোহনবাগান জিতেছে তারপরেও প্লেয়ারদের নিয়ে প্রশ্ন তুলছো, তবে কালকে কোথাও না কোথাও গিয়ে শুভাশিস বোসকে কিন্তু বারংবার বিট করছিল ছান্তে, মানে ইনসাইড আউটসাইড করে তাকে পুরো একদম ছিটকে দিচ্ছিলেন, সেটা তোমরা দেখতেই পেয়েছো, যেখানে লিস্টন এসে কিছুটা সামাল দিচ্ছিলেন। তো এটাই হচ্ছে ব্যাপার, শুভাশিসকে কিন্তু আরও সজাগ হতে হবে, এটাই হচ্ছে ব্যাপার। এছাড়া এই যে মোহনবাগান লিগ শিল্ড জিতলো, লিগ শিল্ড শুধুমাত্র ওই শিল্ডটা জিতে ঘরে তোলাই নয়, মোহনবাগান কিন্তু ACL 2-তে খেলার ছাড়পত্র পেল। তো মোহনবাগানের AFC খেলার সমস্ত রাস্তাই বন্ধ হয়ে যাচ্ছিল, লিগ শিল্ডই একটাই রাস্তা ছিল আবার AFC-তে সামনের সিজনে খেলার, তো সেই ছাড়পত্র কিন্তু পেয়ে গেল মোহনবাগান, সামনের সিজনে ACL 2-তে ডাইরেক্ট কোয়ালিফাই করে গেল কিন্তু মোহনবাগান। এছাড়া বন্ধুরা গতকালকে মোহনবাগান লিগ শিল্ড জেতার পর তারা কিন্তু 3.5 কোটি টাকা প্রাইজ মানি পেয়েছে। তো এটা অবশ্যই কিন্তু মোহনবাগানের জন্য বড় সুখবর। ISL এরপর মোহনবাগান খেলবে সেমিফাইনাল 1-2, তো সব কিছু মিলিয়ে মিশিয়ে মোহনবাগানের কিন্তু আউটস্ট্যান্ডিং সিজন কিন্তু যাচ্ছে এখন অবধি, তোমরা বলতেই পারো। এরপরে তোমাদেরকে জানাবো যে মোহনবাগানের ইনভেস্টর সঞ্জীব গোয়েঙ্কা তিনি কি বার্তা দিলেন মোহনবাগান জেতার পর। তো সঞ্জীব গোয়েঙ্কা জানিয়েছেন যে আমি আনন্দিত এবং সম্মানিত যে আমরা লিগ শিল্ড জিতেছি, আমাদের সমর্থনের জন্য আমাদের ফ্যানদের অনেক বড় ধন্যবাদ, তিনি কিন্তু জানিয়েছেন এটা। এরপর দিমিত্রি পেত্রাতোস, মোহনবাগান সমর্থকদের নয়নের মণি, আউটস্ট্যান্ডিং পারফরমেন্স প্রত্যেকটা ম্যাচে। এই দিমিত্রি পেত্রাতোস তিনি জানিয়েছেন যে আমরা এটা ফ্যানেদের জন্য করেছি এবং আমরা করতে পেরেছি, এইটা কিন্তু দিমিত্রি পেত্রাতোস জানিয়েছেন। এছাড়া জেসন কামিন্স, হ্যাঁ বন্ধুরা একটা সময় জেসন কামিন্সকে বিদায় দেওয়া হোক, শুধু জেসন নয় সাদিকু সবার কথাই আমরা বলেছি, তৎকালীন পারফরমেন্স বিচার করে বলা হয়েছে, শুধু আজকে নয়, এর আগে যখন জনি কাউকে এসেছিলেন তখন ফার্স্টে যখন ধ্বজামার্কা পারফরমেন্স দিচ্ছিলেন তখনও কিন্তু তাকে নিয়ে আমরাও প্রশ্ন তুলেছিলাম, কিন্তু পরবর্তীকালে অনেক প্লেয়াররা মানিয়ে নেয়। তো হাবাসের আন্ডারেই সাদিকু আর কামিন্স কিছুটা হলেও বদলে গেছে, জুয়ানের আমলে কিন্তু এইরকম দেখা যায়নি। তো এবার ব্যাপার হচ্ছে সেই কামিন্স তিনি কালকে মানে ম্যাচটা জেতার পর, সিল জেতার পর তিনি জানিয়েছেন যে আমি এই স্বপ্ন দেখেছিলাম বেঞ্চ থেকে নেবে আমি গোল করছি। তো এটা কামিন্স বলেছেন, কামিন্স কিন্তু একটা গোল করেছে। তবে দেখো সাদিকুর থেকে আমি কেন সবসময় বলি কামিন্সকে মাঠে রাখা সব থেকে ভালো, কামিন্সের মধ্যে একটা জিনিস আছে কি কামিন্স বল পাস দেয়, এছাড়া কামিন্সের মধ্যে অন টার্গেট রাখার কিন্তু একটা অ্যাবিলিটি রয়েছে, সেটা তোমরা দেখতেই পাবে, সাদিকুর থেকে কিছুটা হলেও বেশি কিন্তু রয়েছে। তো সেক্ষেত্রে কামিন্স যদি মাঠে থাকে তাহলে গোল করার পসিবিলিটি কিন্তু একটু বেশি থাকে বর্তমান সময়ে দাঁড়িয়ে আর কি। তো যাই হোক, গতকালকের ম্যাচটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই সকলে কমেন্ট করে জানিও, এবং যেমনটা বললাম অবশ্যই সকলে একটা করে সাবস্ক্রাইব করে দিও। তো আজকের জন্য এইটুকু বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করো, শেয়ার করো, আমার চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করো আর কমেন্ট করে জানাও ভিডিওটি কেমন লাগলো। ধন্যবাদ।